ভাই, আজকে বোধহয় যাওয়া হবে না খো।
কেন যা হবে না?
কিভাবে যাব? ওদের একাই তিন সিটের মালিক দাঁড়িয়ে আছে।
তাই তো রে, এই টুকটুকিতে তো হাতি ওঠায় না।
আরে riyaj যে, কোথায় যাচ্ছ?
ভাই একটু বাজারে যাব।
তা তোমার ব্যাগে কি?
ভাই একটা গেঞ্জি কিনেছিলাম, গায়ে খুব টাইট হয়েছে, তাই পাল্টে আনতে যাচ্ছি।
দোকানদারেরা তো এইসব সাইজের কাপড় খুব কমই রাখে।
আরে riyaj নাকি?
হ্যাঁ চাচা আমি।
তোমাকে তো অন্ধকারে দেখাই যাবে না। ক্রিম আর ফেস ওয়াশ কোম্পানিগুলো শুধু নায়ক নায়িকাদেরই ফাঁসা করে, ওদের তোমাকেও ফাঁসা করার দরকার ছিল।
হ্যাঁ চাচা ঠিকই বলেছেন, আর কিছু বলবেন?
একবার এসো বাড়িতে, তোমার চাচি আমার মেয়েকে তোমার কথা বলে ভাত খাওয়ায়, বলে খেয়ে নে খেয়ে নে riyaj চলে আসবে। তোমাকে তো চিনে না ও, তুমি একবার এসো আমার বাড়িতে।
হ্যাঁ চাচা আসবো, এখন যাই তাহলে।
খবরদার এসো কিন্তু।
আটার বস্তা, <laughs> মিনি হাতি। কে যে বউ দিবে কে? ভাই তোর সাইজের কাপড় তো দোকানে রাখে না, কোন গুদামে চাল খায় কে জানে। ছিয়াত্তর দুর্ভিক্ষ তো ওর কারণেই হয়েছিল, অন্ধকারে তো দেখাই যায় না।
যারা এ ধরনের কথা বলেন তাদের অনেকে বোঝেনই না যাকে সরল মনে বা মজা করে হাসতে হাসতে কথাটি বলে দিলেন তার মনে এর প্রভাব কি পড়তে পারে এবং তার জন্য বিষয়টা কতটা বিব্রতকর ও অপমানজনক হতে পারে। হয়তো বডি শেমিং একটি সাধারণ মন্তব্য মাত্র, কিন্তু এটির প্রভাব অনেক সময় মারাত্মক হতে পারে। এটি মানুষের আত্মবিশ্বাস কমিয়ে দেয়। অনেকে বডি শেমিংয়ের শিকার হয়ে হতাশায় নিজেকে সবার কাছ থেকে গুটিয়ে ফেলেন। অনেকে সহ্য করতে না পেরে আত্মহত্যার পথ পর্যন্ত বেছে নেয়। তাই আমাদের উচিত না কারো শরীর, পোশাক নিয়ে মন্তব্য করার।